দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মানুষের বুদ্ধি খাটিয়ে কাজ করার কয়েকটা পদ্ধতি দেখাবো। পুরোপুরি ভিডিওটা দেখলে অনেক কিছু দেখতে পারবেন। শুরুতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাহাড়ি একটা অঞ্চল, আর এখানে কিন্তু অনেক উঁচু নিচু পাহাড় থাকে যেখানে ভারী জিনিসপত্র বহন করা খুবই কষ্টকর। তাই তারা প্রযুক্তির হেল্প নিয়েছে, অর্থাৎ ড্রোন ব্যবহার করেছে। এই ড্রোন তারা যেখানে প্রয়োজন সেখানে কিন্তু ভারী জিনিসপত্রগুলো দিয়ে পাঠাতে পারবে। বেশ চমৎকার বুদ্ধি। এরপরে দেখুন এই লোকটা বুদ্ধি করেছে, একটা স্কুটি এখানে নিয়ে এসেছে, কমোডের সঙ্গে সেট করেছে, পিক আপ টানলে এখানে ফ্ল্যাশ হচ্ছে। কি চমৎকার বুদ্ধি। আচ্ছা, একটা সিম্পল জিনিস দেখাই, কিন্তু জটিল ভাবে তৈরি করেছে। দেখুন এই যে দেখতে পাচ্ছেন সিগারেটের একটা ট্রে তৈরি করেছে। তো যেটা হবে এখন, এখানে উপরে চাপ দিলে একটা করে সিগারেট বের হয়ে আসছে। কি চমৎকার আসলে বুদ্ধিটা খাটিয়েছে, চিন্তা করে দেখুন। আচ্ছা, বুদ্ধি খাটিয়ে একটা চুলা তৈরি করেছে। দেখুন এই চুলার তিনটা পার্ট রয়েছে। উপরের পার্ট দিয়ে রান্না হবে, মাঝখানের পার্ট দিয়ে লাকড়ি খড়ি যেটাই বলেন সেটা দেওয়া যাবে, আর নিচে একটা পার্ট রয়েছে যেখান থেকে ছাই বের করা যাবে। এরপরে দেখুন এমন একটা চাকা তৈরি আবিষ্কার করেছে তারা। দেখতে পাচ্ছেন দুইটা স্প্রিং আছে, এখন চাকাটা আনলিমিটেড ভাবে ঘুরছে, কোনো ব্যাটারি দরকার নাই, কোনো ইলেকট্রিসিটি দরকার নাই, এখন এটাতে সেচ প্রকল্প হবে। এরপরে দেখুন ইনভিজিবল একটা ড্রেস তৈরি করেছে, অর্থাৎ এই ড্রেসটা দিয়ে কিছুই আসলে দেখা যাবে না, এমন একটা মানে তৈরি করেছে ড্রেসটা, একদম অদৃশ্য একটা ড্রেস। দেখতে পাচ্ছেন লোকটা পরছে, এই ড্রেসের উপর দিয়ে পেছনে কি আছে সব দেখা যাবে। চিন্তা করে দেখুন কি বুদ্ধি খাটিয়ে আসলে এই ড্রেসটা তৈরি করেছে। দেখেছেন পেছনের ড্রেসগুলো দেখা যাচ্ছে। একটা চাকার মধ্যে একটা মেয়ে হাঁটছে, আর এই নৌকাটা অটোমেটিক কিন্তু চলছে, জাস্ট হ্যান্ডেলটা ধরে থাকতে হচ্ছে একজনকে। তারপরে দেখুন পাহাড়ি অঞ্চলে একটা বুদ্ধি খাটিয়ে কাজ করে, স্রোতকে ব্যবহার করে তারা এখানে বিভিন্ন ধরনের আটা কোটা বলুন আর যেটাই বলুন এটা করতে পারে, কিন্তু এটা শুধুমাত্র পাহাড়ি অঞ্চলেই সম্ভব। এই লোকটার বুদ্ধি দেখুন, একটা মানে লাঠিতে তো ডাল আছে অনেকগুলো, প্রতিটা ডালে একটা করে বড়শি লাগানো আছে। দেখুন একসঙ্গে কতগুলো মাছ ধরছে সে, যদিও মাছ পুকুরে অনেক বেশি আছে যে কারণে এতগুলো মাছ একসঙ্গে ওঠা সম্ভব, তবে বুদ্ধিটা চমৎকার ছিল। এদের বুদ্ধিটা দেখুন, একটা ফাইবার বড়শির সাথে ওরা বড়শি সেট না করে সেট করেছে কারেন্টের জাল। দেখুন কি চমৎকার ভাবে মাছটা ধরছে, মানে ইউনিক বুদ্ধি আর কি, ফাইবারের সাথে আসলে কারেন্টের জাল অ্যাড করা। তো এরপরে যে বুদ্ধিটা দেখাবো, দেখুন পানি মানে ওই যে ফিল্টারে যে বোতল আছে সেখানে নিচ্ছে, তবে বুদ্ধিটা খাটিয়েছে দেখুন, মানে হাত ব্যবহার করতে হচ্ছে না, জাস্ট চাপ দিলে পানিটা নিচে পড়ে লোড হয়ে যাচ্ছে। এবার একদমই অ্যাডভান্সড একটা বুদ্ধি দেখায়, দেখতে পাচ্ছেন এখানে একটা কৃত্রিম লেক বা পুকুর তৈরি করা হয়েছে। পাহাড়ি অঞ্চলে এখানে পানির সংকট হয়, তো তারা এখানে একটা কৃত্রিম লেক তৈরি করেছে। এখান থেকে পানি আশেপাশের বাড়িতে চাহিদা মিটে, পাশাপাশি এখান থেকে বিদ্যুৎ উৎপাদন হয়। তো দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে কিছুটা ব্যতিক্রম ভিডিওগুলো উপস্থাপন করতে। এরকম কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।